ছোটোবেলা থেকেই আমার ডালের পাকন পিঠা খুবই পছন্দ। আমাদের অঞ্চলে মেয়েদের বিয়ে হলে বিয়ের পরে শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য এই পাকন পিঠা বানানো হয়, আবার জামাই পিঠা বা আমরা চাকনি পিঠা বলি, এই পিঠাগুলো বানানো হয়। তো আমার কিন্তু পাকন পিঠা একদম ছোটোবেলা থেকে অনেক পছন্দের। তো নিজের হাতে কখনো ট্রাই করা হয়নি, আজকে চলে আসলাম বানানোর জন্য, তাও ইউটিউব ভিডিও দেখে। এই পিঠা বানাতে এতটা ঝামেলা আমি না বানালে বুঝতে পারতাম না। এমনিতেই তো বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত লেগেছে আমাদের এই পিঠাগুলো বানাতে। তারপরেও কেন জানি পিঠাগুলো পারফেক্ট হয়নি। ইউটিউব দেখে দেখে বানিয়েছিলাম, সব কিছুই ঠিক ছিল, কিন্তু কেন পারফেক্ট হয়নি আমি আসলে বুঝতে পারছি না। তো আমি এই পিঠা বানানোর পরে কানে ধরেছি আর কখনো এই পিঠা আমি বানাতে যাব না। তো আমি পিঠা বানানোর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা যারা এই পিঠা বানাতে পারেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এখানে সমস্যা কি হয়েছে, কেন আমার পিঠা পারফেক্ট হয়নি। আমি এক কেজির মতো বুটের ডাল আর অল্প কিছু মুগ ডাল নিয়েছি। তারপর সেগুলোকে সিদ্ধ করে ব্লেন্ড করে এনে চুলোতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে খেজুর গাছের কাঁটা, এগুলো দিয়ে পিঠায় সাজ করা হবে। তো চুলোয় ডাল বসিয়ে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিবে পরিমাণ মতো হলুদ। হলুদের গুঁড়া আসলে না দিলেও চলে, এটা একটু কালারের জন্য দেওয়া হয় আর কি। তারপর দিয়ে দিচ্ছে চালের গুঁড়া। তো চালের গুঁড়া দেওয়ার পর ইউটিউবে দেখানো পদ্ধতিতে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো চুলো থেকে নিচে নামিয়ে এগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। তারপর এখানে পিঠার জন্য গুড় আর চিনি দিয়ে শিরা তৈরি করে নিচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে স্ক্রিনে যে পিঠার ডোটা দেখতে পাচ্ছেন এভাবেই এটা পারফেক্ট ছিল। তো ইউটিউবে দেখিয়েছিল দুটো ডিম দিয়েছিল তারা, তো আমরা এখানে দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে ডোটা একদম নষ্ট হয়ে গিয়েছে। তো ডিমগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ডোটা কেমন নরম হয়ে গিয়েছে। তারপর আমার শাশুড়ি বললো এগুলোকে আবার চুলায় বসিয়ে দেওয়ার জন্য একটু শক্ত হয়ে যাবে। তো আমরা বাইরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা ঘরে চলে আসলাম। ঘরে এসে আমি চুলায় বসিয়ে দিলাম। তো সত্যি দেখলাম চুলায় বসানোর পরে ডোটা একটু শক্ত হয়েছে। তারপর চলে আসলাম পিঠায় সাজ করার জন্য। তো আমাদের পিঠার সাজ দেখে কেউ আবার হাসবেন না, আসলে এই পিঠা আগে কখনো বানানো হয়নি, তো তাই হাত একটু কাঁচা আর কি, সাজও করতে পারছি না। তো আমাদের পিঠা বানানো শেষ। এখন পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, হালকা আঁচে ভাজতে হবে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।